আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইউক্রেনের যুদ্ধে রাশিয়া জয়ী হয়েছে, হাঙ্গেরির প্রধানমন্ত্রী। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের গুরুত্বপূর্ণ শীর্ষ বৈঠকের আগে হাঙ্গেরির ডানপন্থী প্রধানমন্ত্রী ভিক্টর অরবান বলেছেন, ইউক্রেনের যুদ্ধে রাশিয়া জয়ী হয়েছেন। ইউক্রেন যুদ্ধ থামানোর লক্ষ্য নিয়ে শুক্রবার যুক্তরাষ্ট্রের আলাস্কায় পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠক করার কথা রয়েছে। তার আগে মঙ্গলবার এই মন্তব্য করেছেন অরবান। দুই হাজার দশ সাল থেকে হাঙ্গেরির ক্ষমতায় থাকা অরবানের নেতৃত্বাধীন সরকার রাশিয়ার সঙ্গে মিত্রতা বজায় রেখে চলেছে এবং ইউক্রেনকে সামরিক সহায়তা দেওয়ার বিরোধিতা করছেন।
Погано. Хороша була у нас розмова, як завжди, дуже.
এই কারণে ইউরোপের কিছু নেতা অরবানের সমালোচনা করে আসছেন। তা সত্ত্বেও মুদ্রাস্ফীতির ধাক্কায় নাজুক হয়ে পড়া অর্থনীতিকে চাঙ্গা করার চেষ্টায় থাকা অরবান সরকার নিজেদের অবস্থান থেকে সরে আসেনি। দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেনকে আক্রমণ শুরু করার পরও অরবান প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে ঘনিষ্ঠ মিত্রতা বজায় রেখেছেন। সোমবার ইউরোপীয় ইউনিয়নের ছাব্বিশটি সদস্য দেশের রাষ্ট্র ও সরকার প্রধান ইউক্রেনের নিজের ভবিষ্যৎ নির্ধারণের স্বাধীনতা থাকতে হবে দাবি করে একটি যৌথ বিবৃতি দিয়েছেন। কিন্তু অরবান ব্লকটির একমাত্র নেতা যিনি এতে সম্মতি দেননি। ইউটিউব চ্যানেল পেট্রিয়টকে দেওয়া এক সাক্ষাৎকারে অরবান বলেছেন, আমরা এখন এমনভাবে কথা বলছি যেন এটি একটি উন্মুক্ত যুদ্ধ পরিস্থিতি, কিন্তু তা নয়। ইউক্রেনীয়রা যুদ্ধে হেরেছে, রাশিয়া যুদ্ধে জিতেছেন। একমাত্র প্রশ্ন হলো কখন এবং কি পরিস্থিতিতে পশ্চিম যারা ইউক্রেনীয়দের পেছনে আছে এটি ঘটেছে এবং এই সবের ফল কি হবে তা স্বীকার করবে। হাঙ্গেরি তাদের জ্বালানির অধিকাংশই পায় রাশিয়া থেকে।
দেশটি ইউক্রেনের জন্য অস্ত্র পাঠাতে রাজি হয়নি। অরবান জোরালোভাবে ইউক্রেনের ইইউ সদস্য পদের বিরোধিতা করে আসছিলেন। এমনটি হলে হাঙ্গেরির কৃষকদের বৃহত্তর অর্থনীতির উপর বিপর্যয় নেমে আসবে বলে আপত্তি তুলছিলেন তিনি।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Ekhoni Somoy TV. আল্লাহ হাফেজ।